ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে বাচ্চা থেকে বৃদ্ধ, ছেলে মেয়ে নির্বিশেষ অনেকেই আমরা আমাদের লাইফে নানা রকম ক্রিয়াকর্মের ফলে আমরা আমাদের লাইফে নানা রকম ঝামেলা, অশান্তি, বাধা বিঘ্ন এবং হয়রানি হয়রানিতে পড়ে থাকি। তো এর থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য অনেকে নানা রকম ক্রিয়াকলাপ কর্ম করে থাকি। তো আমরা অনেকেই এর থেকে মুক্তি লাভ পেয়ে থাকি, বা অনেকে এই ঝামেলা, অশান্তি, বাধা বিঘ্ন, হয়রানি বাড়তে থাকে এবং এর থেকে আমরা লাইফে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো এর থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ পেতে এবং সম্পূর্ণরূপে সাকসেস পেতে আমি আমার এই ভিডিওতে খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। এই মন্ত্রটি যদি কোনো ব্যক্তি বা সাধক ব্যক্তি স্নানের পরে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ অবস্থায় উত্তর মুখে বা পূর্ব মুখে বসে শ্রীকৃষ্ণের প্রতিমূর্তি বা প্রতিচ্ছবিতে ফুলের মালা দ্বারা সাজিয়ে ধূপদীপ জ্বালিয়ে এবং প্রসাদ চড়িয়ে কোনো ব্যক্তি যদি হাতের করগুনে বা তুলসীর মালায় মন্ত্রটিকে এগারোশো আশি বার জপ করতে পারে, তাহলে ওই ব্যক্তির হান্ড্রেড পারসেন্ট লাইফের সর্বপ্রকার দুঃখ, দারিদ্রতা, বাধা, বিঘ্ন এবং সর্বপ্রকার হয়রানি দূর হয়ে থাকে। এছাড়া কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত ওই প্রতিমূর্তি বা প্রতিছবির সামনে শুদ্ধ বস্ত্রের শুদ্ধ অবস্থায় শুদ্ধ আসনে বসে একশো আট বার করে হাতের করগুনে অথবা তুলসীর মালায় মন্ত্রটিকে জপ করে নিতে পারে, তাহলে হান্ড্রেড পারসেন্ট ওই মন্ত্রের প্রভাব খুব তাড়াতাড়ি সুফল দিয়ে থাকে এবং হান্ড্রেড পারসেন্ট লাইফের খুব দ্রুত যত প্রকার সমস্যা, বাধা বিঘ্ন, হয়রানি, ঝামেলা সব থেকে মুক্তি পেয়ে সাকসেসপূর্ণ লাইফ এবং লাইফের সর্বপ্রকার সাকসেস সফলতা পেয়ে থাকে। তো বন্ধুরা, সেই মন্ত্রটি হলো ওং হিরিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, ওং হিরিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় সাহা। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।